নমস্কার, Astrologer Sourav Acharya আমার এই অস্ট্রোলজি বিষয়ক চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো আপনি আপনার রাশি কিভাবে বুঝবেন এবং আমাদের jyotish shastra এ আপনার রাশি কি সেটা বোঝার জন্য কোন গ্রহের অবস্থান বা কোন গ্রহকে ব্যবহার করা হয়, কোন গ্রহের অবস্থান থেকে আপনার রাশি নির্ধারিত হয় সেটি আপনি আজকের এই ভিডিও থেকে শিখতে পারবেন। এবং বৈদিক jyotish shastra এ যে 7টি গ্রহ এবং 2টি ছায়া গ্রহ রয়েছে, লগ্ন সাপেক্ষে তারা আপনার কুষ্ঠিতে কোন ঘরের অধিপতি সেটা নিয়ে আজকের এই ভিডিও। তো তার আগে আপনি একটা কাজ করুন, গুগলে চলে যান, সেখানে ফ্রি কুণ্ডলী বলে সার্চ করুন। যে কোনো একটা র্যান্ডাম ওয়েবসাইটে আপনি আপনার নাম, আপনার ডেট অফ বার্থ, আপনার প্লেস অফ বার্থ এবং টাইম, জন্মের সময়, সেটা আপনি আপনার মাকে জিজ্ঞাসা করলে অবশ্যই জানতে পারবেন। এই তিনটে চারটে জিনিস ফিল আপ করুন এবং আপনার সামনে এরকম একটা কুষ্টি বেরিয়ে পড়বে। তো চলুন আমি ডাইরেক্ট স্ক্রিনে গিয়ে বোঝাচ্ছি। তো এটা হলো আমাদের একটা উত্তর ভারতীয় কুষ্টি, ঠিক আছে। এই কুষ্টিতে এটা হলো আপনার ফার্স্ট হাউস। আমি আগে বলেছিলাম, আপনি চাইলে আমার চ্যানেলে দেওয়া ভিডিওগুলো একটু ভিজিট করে দেখে নিতে পারেন। এটা হলো সেকেন্ড হাউস, এটা হলো থার্ড হাউস, এটা ফোর্থ হাউস, এটা ফিফথ হাউস, এটা সিক্সথ হাউস, এটা সেভেন্থ হাউস। এইভাবে অ্যান্টি ক্লকওয়াইজ কিন্তু এটা রোটেট হয়। এটা এইটথ হাউস, এটা নাইন্থ হাউস, এটা টেন্থ হাউস, এটা ইলেভেন্থ হাউস এবং এটা টুয়েলভথ হাউস। এটা আপনারা সবাই কম বেশি জানেন, যারা জানেন না তারা জেনে নিন যে এইটা কিন্তু আমাদের ফার্স্ট হাউস, এটা আমার আপনার সবার ক্ষেত্রে এটা ফার্স্ট হাউস। এবং এই যে নাম্বারগুলো আমি যে রোমান হরফে দেখাচ্ছি, এই হাউসের নাম্বারগুলো কিন্তু লেখা থাকে না, ঠিক আছে। এখানে রাশির নাম্বার লেখা থাকে এবং সেই রাশি কত নম্বর রাশি সেটা আপনার এই বাঁদিকে চার্ট দেওয়া রয়েছে, সেটা দেখে আপনাকে বুঝতে হবে এই ফার্স্ট ঘরের যে রাশি থাকবে সেটা হলো আপনার লগ্ন। সেই লগ্ন ধরে আপনার সেকেন্ড হাউস, থার্ড হাউসে কোন রাশি, ফোর্থ হাউসে কোন রাশি সেটা বুঝতে হবে, ঠিক আছে। তো আমি আপনাকে একটা উদাহরণ দিয়ে এখানে বোঝাচ্ছি। ধরে নিন ফার্স্ট হাউসে লেখা রয়েছে 11, তাহলে 11-র পরে এখানে হবে 12, 12-র পরে কিন্তু 13 হবে না, 12-র পরে হবে 1, তারপরে 2, তারপরে 3, 4, 5, 6, 7, 8, 9, 10। ওকে, তো 11 নম্বর রাশি কোনটা আপনারা কম বেশি সকলে জানেন, এটা হলো কুম্ভ রাশি। এই যে 11 নম্বর এখানে লেখা রয়েছে দেখুন কুম্ভ রাশি, অ্যাকোয়ারিয়াস। কুম্ভ রাশির অধিপতি গ্রহকে শনি গ্রহ। তার মানে এখানে 11 লেখা থাকা মানে ফার্স্ট হাউসে আপনার লগ্ন হলো কুম্ভ লগ্ন। ওকে, তাহলে কুম্ভ যদি আপনার লগ্ন হয় তাহলে আপনার দ্বিতীয় ঘরে কোন রাশি বসে রয়েছে?
দ্বিতীয় ঘরে বসে রয়েছে আপনার মীন রাশি। তাহলে মীন রাশির অধিপতি গ্রহকে বৃহস্পতি গ্রহ। তার মানে আপনার দ্বিতীয় পতি হলো কে? আপনার দ্বিতীয় পতি বা সেকেন্ড লর্ড হবে, সেকেন্ড হাউসের লর্ড হবে বৃহস্পতি গ্রহ, জুপিটার প্ল্যানেট, ঠিক আছে। সেকেন্ডের পরে থার্ড হাউসে আপনার কোন রাশি রয়েছে? এক। এক মানে মেষ রাশি। মেষ রাশির অধিপতি গ্রহকে মঙ্গল গ্রহ। তার মানে আপনার তৃতীয় ঘর বা থার্ড হাউসের অধিপতি গ্রহ হলো মার্স প্ল্যানেট, মঙ্গল গ্রহ, ঠিক আছে। এইবারে আপনার জন্মের সময় দেখুন, গ্রহগুলো তো প্রতিনিয়ত কি হচ্ছে, আমাদের ব্রহ্মাণ্ডে অনবরত ঘুরে চলেছে। তো আপনার জন্মের সময়ও তারা কোনো না কোনো পজিশনে ছিল এবং সেই সময়কার জন্য আপনার জন্মকুষ্ঠী কিন্তু ফিক্সড হয়ে গেছে এবং সেই ফলাফল আপনি সেই গ্রহের প্লেসমেন্ট অনুযায়ী সারা জীবনে পাবেন। এটা একটা প্রমিস, ঠিক আছে। কিন্তু আজও তো গ্রহগুলো ঘুরে চলেছে, আজও কেউ জন্মাচ্ছে, তো এক একজনের কুষ্টি আলাদা আলাদা। তো আমি একটা র্যান্ডাম কুষ্টি বানাচ্ছি, ধরে নিচ্ছি এই কুম্ভ লগ্নের যে কুষ্টিটা, এখানে এই ব্যক্তির জন্মের সময় এখানে ছিল সান মানে সূর্য গ্রহ, এখানে মুন ছিল, এখানে মার্স ছিল, এখানে মার্কিউরি ছিল, এখানে সানের সাথে ভেনাস ছিল, এখানে রাহু ছিল, এখানে কেতু ছিল এবং এখানে স্যাটার্ন ছিল এবং এখানে জুপিটার ছিল, ঠিক আছে। এই হয়ে গেল আমাদের 7টা প্ল্যানেট এবং দুটো ছায়া প্ল্যানেট। তো কুষ্টিতে আপনার যে রাশি, সেই রাশিটা আপনাকে কোন গ্রহের সাপেক্ষে দেখা হয়? চন্দ্র গ্রহ, মুন। মুন কোন রাশিতে বসে রয়েছে? দেখুন 2 নম্বর রাশিতে। 2 নম্বর হলো বৃষ রাশি, তার মানে আপনার রাশি হলো বৃষ। চন্দ্র গ্রহ সাপেক্ষে মুন যেখানে অবস্থান করবে সেই সাপেক্ষে আপনার রাশি নির্ধারণ করা হয়। আপনার জন্মের সময় চন্দ্র যে রাশিতে অবস্থান করবে সেটাই হলো আপনার রাশি, আপনার জন্ম রাশি, ঠিক আছে। আমি অন্যরকম একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। ধরে নিচ্ছি আমার মুনের প্লেসমেন্ট ছিল এখানে, ঠিক আছে। তো মুন যদি এখানে প্লেসমেন্ট থাকে, মানে এখানে রাশি কি দেখাচ্ছে 7, 7 মানে আপনার কোন রাশি? তুলা রাশি। তার মানে চন্দ্র যেখানে বসে রয়েছে সেখানে যে রাশির সংখ্যা লেখা রয়েছে সেটা আপনাকে ফলো করতে হবে। ধরে নিচ্ছি মুন আপনার ছিল ফার্স্ট হাউসে, তো ফার্স্ট হাউসে থাকতেই পারে, মানে আপনার 11 নম্বর রাশি মানে আপনার কুম্ভ রাশি। আবার 11 নম্বর যেহেতু ফার্স্ট হাউসে লেখা রয়েছে তার মানে আপনার কুম্ভ লগ্ন এবং কুম্ভ রাশি, এরকমও হতে পারে, না হওয়ার কিছু নেই। ওকে, বোঝাতে পারছি? যদি আপনারা বুঝতে না পারেন কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করুন, আমি অবশ্যই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে? তো চন্দ্রের অবস্থান থেকে আপনার রাশি দেখা হয় এবং ফার্স্ট হাউসে যে নাম্বার লেখা রয়েছে সেই নাম্বারে যে রাশি পড়বে সেটা দিয়ে আপনার লগ্ন দেখা হয়। বুঝতে পারলেন লগ্ন এবং রাশি কিভাবে দেখা হয়? তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। হরে কৃষ্ণ।